ভাত খাওয়ার পরে যে ভাতগুলো বেঁচে যায় সেগুলো আমরা বাসি হলে ফেলে দিয়ে থাকি। ফেলে না দিয়ে বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই পিঠাটা তৈরি করে বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ভাত নিয়ে নিয়েছি এক বাটি। আমরা সচরাচর ভাত খাওয়ার পর যে ভাতগুলো বেঁচে যায় সেগুলো আমরা ফেলে দিয়ে থাকি, না ফেলে এভাবে নাস্তাটা তৈরি করে নিতে পারেন। ভাতগুলো আমরা একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। আমি এখানে এক কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপর যে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে আমি এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আমি হাফ কাপের মতো চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে মিক্স করে নিচ্ছি। ময়দাটা আমি এই মিশ্রণের সঙ্গে ভালো করে একটু মিক্স করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি 1 টিস্পুনের মতো ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্ট আমি ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। সবগুলো মিশ্রণ কিন্তু আমি মিক্স করে নেওয়ার পরে আমি এটা 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমি ফিরে এসেছি। এই ব্যাটারটা কিন্তু সেট হয়ে গেছে। এরপর যে আবারও নেড়ে চেড়ে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সবগুলো কিন্তু মিক্স করে নিয়েছি। এরপর যে আমি 1 টিস্পুনের মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এই পিঠাটা এখন কুক করে নেব, তার জন্য আমি এই বাটিগুলো নিয়ে নিয়েছি। বাটিগুলোতে আমি সামান্য করে কুকিং অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি স্টিমারে কিন্তু বসিয়ে দিচ্ছি পিঠাটা বানানোর জন্য। দেখলেন তো কত সহজে ভাত দিয়ে পিঠা তৈরি হয়ে গেল। আমরা বেঁচে যাওয়া ভাতগুলো ফেলে না দিয়ে এইভাবে পিঠাটা তৈরি করে বিকালের চায়ের সাথে সার্ভ করতে পারেন। এখন আমি 20 মিনিট কুক করে নিচ্ছি। 20 মিনিট পর আমি ফিরে এসেছি। এই পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। আমি এগুলো কুক করে নিচ্ছি, কি সুন্দরভাবে হয়ে গেছে এই পিঠাগুলো দেখেন। আমি এখন মোল্ড আপ করে নিচ্ছি। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতেন তো কত সফট নরম তুলতুলে হয়েছে, মুখে দিতে মিলিয়ে যাবে এই পিঠাগুলো। আপনারা এইভাবে একবার বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।